ওম নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে নিত্য নীলপ্রবিষ্ট শ্রীমতে স্বামী স্বামী সর্বস্বামী রাতুল চরণে প্রণিধায়। ওম নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে নিত্য নীল প্রবিষ্ট ভুবন মনুস্বামী রাতুল চরণ প্রণিধায়। ওম নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে নিত্য নীল প্রবিষ্ট হে দুলাল অনুস্বামী রাতুল চরণে প্রণিধায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে সাধুগুরু বৈষ্ণব, হে কৃষ্ণ ভক্তগণ, আমার ভজন নেই, সাধন নেই, বিদ্যা বুদ্ধি কিছুই নেই। হে প্রভু, তুমি নিজ গুণে কৃপা করে একবার এসো হে প্রভু। হে সাধুগুরু বৈষ্ণব, এর শ্রীচরণে আমার শত সহস্র কোটি কোটি প্রণাম। নিতাই গৌর হরিবল। হে সাধুগুরু বৈষ্ণব, তৃতীয় অধ্যায় কর্মযোগ। আবার এই গীতা পঠন পাঠনে অনেক ভুল ত্রুটি বিচ্যুতি হতে পারে, তাই আপনাদের শ্রীচরণে আমার শত সহস্র কোটি কোটি প্রণাম এবং আমাকে এই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় নিতাই, জয় গৌর হরিবল, জয় রাধেশ্যাম। হরে কৃষ্ণ। তৃতীয় অধ্যায় 1 নম্বর ছিল অর্জুন উবাচ জয় চেত কর্মণং কর্ম তে মতা বুদ্ধি জনার্দন তৎ কিং কর্মণি গুররে মাং নিয়জয়সি কেশব।
অর্জুন কহিলেন, যদি বুদ্ধি যোগ শ্রেষ্ঠ হয় জনার্দন, ঘোর যুদ্ধে নিয়োজিত কর কি কারণ? অনুবাদ: অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতো কর্ম, তোমার মতে কর্ম অপেক্ষা ভক্তি বিষয়িনী বুদ্ধি শ্রেয়তর হয়, তা হলে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে পরচিত্র করছ? নিতাই গৌর হরিবল। তাই ভগবানের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে জড় জগতের দুঃখানব্য থেকে উদ্ধার করার জন্য আত্মার স্বরূপ বিশদভাবে বর্ণনা করেছেন এবং সেই সঙ্গে তিনি আত্মার স্বরূপ উপলব্ধি করার পন্থাও তিনি বর্ণনা করেছেন। সেই পথ হচ্ছে বুদ্ধিযোগ। অর্থাৎ কৃষ্ণ ভাবনা কখনোই কখনোই এই বুদ্ধিযোগের কদর্থ করে একদল নিষ্কর্মালোক কর্ম বিমুখতার আশ্রয় গ্রহণ করে কৃষ্ণ ভাবনা নাম করে তারা নির্জনে বসে কেবল হরিনাম জপ করে কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠার দুরাশা করে। কত সুন্দর কথা! এখানে আশ্রয় গ্রহণ করে কৃষ্ণ ভাবনা নাম করে তারা নির্জনে বসে কেবল হরিনাম জপ করে করেই কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠার দুরাশা করে। অর্থাৎ এখানে কৃষ্ণ নাম একমাত্র এমনভাবেই যেন আমরা করতে পারি যে নির্জনে বসে কৃষ্ণ কীর্তন করিতে করিতে ভগবানের শরণাপন্ন হয়ে দুটি নয়নের জল ছেড়ে দিয়ে এই মধুমাখা হরির নাম যদি আমরা জপ করিতে পারি, তবে কৃষ্ণ নামের ক্রিয়া হবে বাবা। কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। কৃষ্ণ নাম হরির নাম বড়ই মধুর, যে জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। যে নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আসেন আপনি শ্রী গৌর হরি। তাই কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠার দুরাশা করে, কিন্তু যথাযথভাবে ভগবত তত্ত্বজ্ঞানের শিক্ষা লাভ না করে নির্জনে বসে কৃষ্ণ নাম জপ করলে নিরহ অজ্ঞ লোকের সস্ততার বাহানা পাওয়া যেতে পারে। কিন্তু কৃষ্ণ নাম করলেন, ভাগবত শ্রবণ করলেন না এবং সাধু সঙ্গ করলেন না, তত্ত্বজ্ঞানের শিক্ষা লাভ না করে নির্জনে বসে কৃষ্ণ নাম জপ করলেন নিরহ অজ্ঞ লোকের সস্ততা বাহবা পাওয়া যেতে পারে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। কিন্তু একা একা বসে কৃষ্ণ নাম জপ করলাম বটে, কিন্তু এখানে লিখে গেলেন, বাহুবা পাওয়া যেতে পারে কিন্তু তাতে কোনো লাভ হয় না। অর্জুন প্রথমে বুদ্ধিযোগ বা ভক্তিযোগকে কর্মজীবন থেকে অবসর নেবার নামান্তর বলে বিবেচনা করেছিলেন এবং মনে করেছিলেন নির্জন অরণ্যে কৃচ্ছ সাধনা ও তপচর্যার জীবন যাপন করবেন। প্রক্ষান্তরে তিনি কৃষ্ণ ভাবনার অজুহাত দেখিয়ে কৌশলে কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে নিরস্ত্র হতে চেয়েছিলেন। নিতাই গৌর হরিবল। কিন্তু নিষ্ঠাবান শিষ্যের মতো যখন তিনি তার গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণকে তার কর্তব্য সম্বন্ধে জিজ্ঞাসা করলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ এই তৃতীয় অধ্যায়ে তাকে কর্মযোগ বা কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্বন্ধে ব্যাখ্যা করে শোনালেন। তাই নিতাই গৌর হরিবল। এখানে কর্মযোগ, এখানে কর্ম, এটা হলো সকাম কর্ম, আরেকটি হলো নিষ্কাম কর্ম। সকাম কর্ম ব্যক্তিরা আর নিষ্কাম কর্ম ব্যক্তিরা এনে দুইটি ভাগে বিভক্ত হলেন। যাদের কামনা বাসনা লোভ লালসা নেই, তাদের একমাত্র গোবিন্দের শরণাপন্ন হওয়াই সম্ভব, নচেত নয়। আমি আকাঙ্ক্ষা নিয়ে যদি কর্ম করি, তাহলে আমি আসক্তির মধ্যে পড়ে রইলাম, তাহলে কি আমার কৃষ্ণ ভজন হলো? হবে না বাবা। তাই দেখেন, এক বেদ পাখি শিকার করতে বনে গিয়েছেন।
কিন্তু বেদকে দেখে পাখি ডালে বসে আছে, সব পাখিগুলি তাকে দেখে সব পাখিগুলি উড়ে গেলেন। এমনইভাবে ভেদ বন পরিক্রম করে ভ্রমণ করে যেদিকে তিনি ধাবিত হন না কেন, সব পাখিগুলি তাকে দেখে উড়ে চলে যায়। তখন বেদ বুঝতে পারলেন যে আমাকে দেখে সব পাখিগুলি উড়ে চলে যাচ্ছে, আমি একটি পাখিকেও ভোট করতে পারলাম না। তখন ভেদ অস্থিরতা, জল পিপাসক্ত হয়ে কাতর হয়ে তিনি গঙ্গার ঘাটে দিকে রওনা হয়ে গেলেন যে ওখানে কোথাও জল নেই। গঙ্গার দিকে ধাবিত হয়ে তিনি গঙ্গায় গেলেন, অর্থাৎ নদীতে গেলেন। দুই ধারে চর পড়েছে, মাঝখানে একটু জায়গায় জল আছে। ওখানে গিয়ে ভেদ জলপান করছে। তখন দেখেন কিনা এক বৈষ্ণব এই গঙ্গার দিকে ধাবিত হয়ে তিনি আসছেন। তখন ভেদ দেখতে পেলেন যে বৈষ্ণবকে দেখে দুই ধারে যে গাছগুলি ছিল, ঢালে ঢালে পাখিগুলি বসে আছে, সেই বৈষ্ণবকে দেখে পাখিগুলি দুই ধারে ধার করে বসে রইলেন।
তখন বেদ মনে মনে ভাবলেন যে আমি পাখি শিকার করতে গেলাম, আমাকে দেখে সব পাখিগুলি চলে গেল, আমি একটি পাখিও শিকার করিতে পারলাম না। আর দেখি কিনা সাধুকে দেখে, বৈষ্ণবকে দেখে দুই ধারে যত পাখিগুলি ছিল সেই পাখিগুলি বৈষ্ণবকে দেখে বসে তাদেরকে দর্শন করলেন। তখন বেদ ভাবলেন যে আমি বাড়িতে গিয়ে কণ্ঠে তুলসী মালা, দ্বাদশ অঙ্গে তিলক আর সর্ব অঙ্গে আমি কৃষ্ণ কৃষ্ণ নাম লেখে আমি কালকে বনে গিয়ে পাখি শিকার করতে যাব। তখন পাখি শিকার করতে গেলেন। যে বনে ভেদ সেদিন গিয়েছিলেন, আজকেও তিনি সেই বনে গিয়েছেন। তখন বেদকে দেখে একটি পাখিও আর চলে গেল না। তখন ভেদ ভাবলেন, কালকে আমি আসলাম, সব পাখিগুলি চলে গেল, আর আজকে আমি যে ভেষ, বৈষ্ণবের ভেষ ধারণ করেছি তাতে একটি পাখিও চলে গেল না, সব পাখিগুলি ডালে বসে রইল। কিন্তু এই ভেষ যদি আমি আগে ধারণ করতাম বা বৈষ্ণব হতাম, তাইলে আমার কত সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ লাভ করতে পারতাম। আমি যে বেশ ধারণ করেছি এটা ভণ্ডামি বেশ আমি ধারণ করেছি মনে, কিন্তু আসলে তো আমি মনের থনে কখনোই বেশ ধারণ করি নাই। এখন দেখছি কিনা যে এই বেশের যে ভক্তি, তাতে দেখতে পেলাম একমাত্র তিলক চন্দন, কণ্ঠে তুলসী মালা, পরনে ধুতি পরে আমি পাখি শিকার করতে এসেছি, তাতে সব পাখিগুলি আমাকে সম্মান প্রদর্শন করে একটি পাখিও আর চলে গেলেন না। আমি যদি এই ভেষ আগে ধারণ করতাম, তাইলে হয়তো বা আমার এই মানব জনম ধন্য হয়ে যেত। তাই সেই ভেদ বাড়িতে এসে সেই ভেষ চিরতরে জন্য ধারণ করলেন সদ্গুরুর আশ্রয় হয়ে। সেই ভেদ তিনি ভগবত গীতা অধ্যয়ন এবং ভাগবত বক্তা হলেন। তাই আমরা যেন কর্ম করব, একটি সকাম, আরেকটি হলো নিষ্কাম। আমাদের যেন কর্ম যখন আমরা করব, আমাদের ভিতরে যেন কামনা বাসনা লোভ লালসা যেন না থাকে। এইভাবে দেখেন সামান্য ভেদ একটু ভণ্ডামি করে তিনি ধারণ করেও বনে গিয়েছিলেন, কিন্তু সে পাখি, সব পাখিগুলি তাকে দেখে ডালে ডালে বসে রইলেন। তাই বৈষ্ণবের কি গুণ, বৈষ্ণবের কি ধারা, বৈষ্ণবের কি সম্মান, তাই আমাদের সেইভাবেই আমরা বৈষ্ণব দেখলে, সাধু দেখলে যেন সম্মান প্রদর্শন করিতে পারি। পাখি হয়ে সম্মান করলেন, একটি বেদ পাখি ধরতে গেলেন, সেদিন ধরা দিলেন না। বৈষ্ণবের বেশ ধারণ করে যেদিন তিনি শিকার করতে গেলেন, একটি পাখিও চলে গেল না।
তাই আমাদের সেভাবে বৈষ্ণবকে, সাধুকে দেখা মাত্র সম্মান প্রদর্শন যেন করতে পারি। জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ। আমার এই গীতা পঠন পাঠনে যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম। তাই আমি আবার বলছি, আপনাদের শ্রীচরণে যেন আমি স্থান নিতে পারি এবং এই ভিক্ষা চেয়ে আপনাদের চরণে আবারও আমি শত সহস্র কোটি কোটি প্রণাম করছি। এই অধমকে কৃপা করবেন। জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ।